নমস্কার বন্ধুরা, আজ আমি বানাচ্ছি ম্যগি পকোড়া। আপনারা দেখবেন ম্যগি পকোড়া খুব ভালো লাগবে, 8 থেকে 80 সবার ভালো লাগবে এটা খেতে, আর খুব ঝটপট হয়ে যায়। দেখুন আমি পেঁয়াজ দিয়েছি, তারপরে ম্যাগিটা সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়ে তারপর ম্যাগিটা দিয়েছি, তারপর বেসন দিলাম আর লবণ দিলাম। বেশি কিছু লাগে না, একটু ম্যাগি মশলা দিয়ে করলেই হয়ে যায়। আপনার এমনি বাজার থেকে পাওয়া যায় সেই মশলাও দিতে পারেন, আর ভেতরে ম্যাগির ভেতরে যে মশলা থাকে সেই মশলাও দিতে পারে। খুব ঝটপট হয়ে যায়। একটু জল দিয়ে আমি এটাকে মেখে নিলাম, জল দিয়ে একটু ভালো করে মেখে নিলাম। কিছুই লাগে না এটা। কেউ বাড়িতে এলেও ঝটপট বানিয়েও নিতে পারবেন, আবার বাচ্চারা যদি বায়না করে তখনও বানিয়ে দিতে পারবেন। আর একটু কাঁচা লঙ্কা দিলাম, জাস্ট অল্প করেই দিলাম। আর বাচ্চারা খেলে এটা নাও দিতে পারেন। খেতে খুব টেস্ট লাগে। দেখুন আমার তেল গরম হয়ে গেছে, এবার পকোড়ার মতো করলাম, যেভাবে পকোড়া করে ওইভাবেই দিয়ে দিলাম। আমার চ্যানেলটাকে আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা আর কী কী রান্না দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন। না বললে তো আমি আর বুঝতে পারি না কী রান্না করব। আপনারা একটু কমেন্ট করে বলবেন, তাহলে আমি সেই রান্নাটা করে আপনাদের সামনে হাজির হব। খুব লালও হবে না, আবার একটু কাঁচাও থাকবে না, যাতে একটু আস্তে দিয়েও আপনারা করতে পারেন, যাতে ভেতরটা পুরোটা যাতে হয়ে যায়। দেখুন বন্ধুরা, আমি এইভাবে সব বড়াগুলো করে নেব। এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। মোটামুটি আমার সব কটা হয়ে গেছে।
দেখুন বন্ধুরা, ম্যগি পকোড়া ঝটপট তৈরি হয়ে যায়।